নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গীতা পাঠ সিরিজের এটা আমাদের 40তম ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার উদ্দেশ্যে আমার অনুরোধ যে যদি আমাদের গীতা পাঠ আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় 7, জ্ঞানবিজ্ঞান যোগ, শ্লোক 11। হে ভারত, আমি বলবানের বিবর্জিত বল এবং ধর্মের অবিরোধী কামরূপে প্রাণীগণের মধ্যে বিরাজমান। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে ভারত, আমি বলবানের বিবর্জিত বল এবং ধর্মের অবিরোধী কামরূপে প্রাণীগণের মধ্যে বিরাজমান। অর্থাৎ এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন যে তিনি সর্বব্যাপী। অধ্যায় 7, শ্লোক 12। প্রাণীগণের যে সমস্ত সাত্ত্বিক, তামসিক ও রাজসিক ভাব উৎপন্ন হয় তা আমার থেকে উৎপন্ন হয় বলে জানবে। যদিও তারা আমার থেকে উৎপন্ন, তথাপি আমি সে সমস্ত ভাবের অধীন নই, কিন্তু সে সমস্ত ভাব আমার অধীন। শ্রীকৃষ্ণ বলছেন, সত, রজ এবং তম এই তিনটা সত্তাই উৎপত্তি তার থেকে। এই তিনটা সত্তার উৎপত্তি তার থেকে হলেও তিনি এই তিনটা সত্তার ঊর্ধ্বে, তিনি এর কোনোটারই অধীন নন। এই তিনটা সত্তাই তার অধীনস্থ। অধ্যায় 7, শ্লোক 13। তিনটি গুণের দ্বারা সত্য, রজ এবং তম মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত ভাবের অতীত এবং অব্যয় আমাকে জানতে পারে না। শ্রীকৃষ্ণ বলছেন, সত্য, রজ এবং তম প্রকৃতির এই তিনটা গুণ দ্বারা মোহিত থাকার কারণে সমগ্র প্রাণীজগৎ সমস্ত কিছুর মূলে আমাকে জানতে পারে না। অধ্যায় 7, শ্লোক 14। আমার দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রমণীয়া, কিন্তু যারা আমাতে প্রপত্তি করেন তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ মায়াকে অতিক্রম করার উপায় সম্পর্কে বর্ণনা করেছেন। শ্রীকৃষ্ণ বলছেন, আমার এই ত্রিগুণময়ী দৈবী মায়া অতিক্রম করা অত্যন্ত কঠিন, কিন্তু যারা কেবল আমারই শরণাগত হন তারাই এই মায়াকে অতিক্রম করতে পারেন। ভগবানের শরণাগতিই হল মায়া জয়ের একমাত্র পথ। অধ্যায় 7, শ্লোক 15। নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসুরিক ভাব সম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতকারীরা কখনো আমার শরণাগত হয় না।
কারা ভগবানের শরণাগত হয় না? এই শ্লোকে শ্রীকৃষ্ণ তাদের কথাই বলছেন। দুষ্কৃতকারী, মূঢ়, নরাধম, মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত এবং যারা আসুরিক ভাব বা প্রকৃতি আশ্রয় করেছে, এই প্রকার মানুষেরা ঈশ্বরের শরণাগত হয় না। অজ্ঞান, দুষ্কর্ম ও আসুরিক ভাবই শরণাগতির পথে বাধা। আজকের ভিডিওতে এতটাই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।